আল্লাহ আল্লাহ।
তার নাম কি?
মোহাম্মদ মনসুর মুন্সি।
আল্লাহ।
মাতা মোসাম্মদ মনসুরা বেগম।
আল্লাহ।
ছেলের নাম?
আল্লাহ।
সবুজ মুন্সি লেখেন।
গ্রাম?
চটের আগা।
বাট আপনি কি করলেন?
কি করলাম?
আমারে কইছেন বড় কাকা এক বাড়িতে বেড়াইতে এসে অসুস্থ হয়ে পড়ছে, আমি আপনার লগে আইছি। এরপর কইলে আইছে, এবার কইছেন
তোমার কওয়ার কিছু না। দুইটা বছর ধরে তোমার পেছনে ঘুরতেছি, পই পই করে বুঝাইতেছি না বিয়ের কথা বলতে সেলসান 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 করে ভেতরে লোকজন বই রয়েছে, আমার মায়ের নষ্ট করিস না। বড় কথা, মায়ের সুন্দর, পরিবার ভালো, আর একটা কথা কবি না লজাই তোমার বাহানা আমি বুঝি।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
দেখেন বিষয়টা মনে হয় জানা দরকার। এই বিয়ে সম্পর্কে কিন্তু আমি জানতাম না। আব্বা আমার ফোন করছে, ফোন করে কইলো বড় কাকা নাকি অসুস্থ, গিয়ে দেখি আপনাদের বাড়িতে আমার নিয়ে গেছে। তো নিয়ে গেছে, ফোন পর্যন্ত আমি কিন্তু আব্বা তাদের বাড়িতে যাওয়ার পরে আমি আব্বাকে মনে মনে অনেক বকা দিয়েছিলাম যে বিয়েটা কেন এভাবে হবে, এটা ধুমধাম করে হতে পারে না, বিয়ে তো ধুমধাম করে হওয়া উচিত না। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।
আমিও চাইছিলাম আমাকে বিয়াটা ধুমধাম করে হইব। আমি যখন আপনার কথা শুনছি আমি দেরি করতে পারি নাই, হ্যাঁ বলে আমি আসলে প্রায় আগে থেকেই চিনতাম, দেখতাম, যখন কলেজে যাইতাম তখন দেখতাম যে দোকানদারি করতেছে, তখন থেকেই আপনার আমার একটু একটু ভালো লাগে।
মামা
কি
কত দোকানে বাড়িতে যাবো।
কি লেখা
বুঝলে ভালো লাগতেছে না, গাটা একটু গরম গরম লাগতেছে তো। তাও সিক্স খাইতে গেছি ভাই।
শরীর খারাপ নাকি এটা তো আমি বুঝি রে। এ থাক, আর আউন লাগবো না বাড়িতে আজকে, ওই দে।
একটা জিনিস খেয়াল করছো হয় না, বিয়ের পর কেমন যেন বদলাইয়া গেছে না? যে আমাকে লগে কত আড্ডা দিত, গল্প করতো, এখন তো ঠিক মতো খাওয়ার টেবিলে খাইতেও আহে না।
দুলা ভাই, দুলা ভাই, আপা, সবুজ কই? বাড়িতে কেউ নাই?
সালাম আলাইকুম দুলা ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
আরে দূর, এটা তো আপনার কাম কি?
এ ভাইরা ভাই, আরে কেমন আছো? ভালো আছো?
কেমনে ভালো থাকি, তোমরা বিয়ে করাইলেন আল্লাহ না।
তুমি কেমনে জানবা? যার বিয়ে তারই তো কই দেয় মাটি। হ্যাঁ, এখানে খারার উপরে বিয়ে করাই দিছি।
আর কই নতুন বউ কই দেখি, বউ কো ডাক, নতুন বউ না বেরিয়ে গেছে কে?
আরে খালাম, খালাম্মা কেমন আছে?
হয়ে যায়।
হ্যাঁ ভালো আছি বাবা।
ভালো আছে?
হ্যাঁ।
খালাম্মা কেমন আছে? কোন কেউ করলো না।
বউ, এই যে তোমার খালা, খালা শাশুড়ি, সালাম করো, সালাম করো। আর ওই যে তোমার খালু, খালু শ্বশুর।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ বেঁচে থাকো মা, বেঁচে থাকো। এই যে
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
এই যে বউ, খারাও, তোমার একটা কথা কইলে। এই সন্ধ্যাবেলা তুমি গ্রামের বাড়িতে ঘুরে বেড়াইতেছো, গ্রামের মানুষ দেখলে তোমার কি করবো? হ্যাঁ
মানুষ ভ্যান পাই নাই তো, তার কারণে আসতে একটু দেরি হয়ে গেছে। ওর কোনো দোষ নাই।
হইছে হইছে, ওখানে আছো কেন? হ্যাঁ, তোরা কতগুলি মেহমান আসছে, যা যা আছে সুন্দর করে রান্না বান্না করো।
হ্যাঁ আমি করতেছি। এরপর এই প্রথম খালা আর খালু বাড়িতে আসছে, আপনারা গিয়ে বসেন, আমি রান্না করতেছি। সীমা আসো, আমার সাথে আসুন, গিয়ে বসেন।
তুই
হ্যাঁ দুলা ভাই আইন, এটা যাচ্ছে, যা বাবা যা।